হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঘন দুধ দিয়ে ফিন্নি কার না পছন্দ, আর সেটা যদি হয় বিয়েবাড়ির স্টাইলে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো এখানে আমি নিয়েছি 1.5 কাপ পোলাও চাল, কিছুটা গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি 2 প্যাকেট গুঁড়ো দুধ, নিয়েছি কিশমিশ, 2টা এলাচ, 2টা দারচিনি এবং নিয়েছি কাঠবাদাম। আর কাজু বাদামটা দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার ছিল না, তাই স্কিপ করেছি। আর আমি চালটা আগে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব, এতে দানা থাকার কোনো ভয়ও থাকবে না এবং চালটা পুরোপুরি সিদ্ধ হবে। তো আমি চালটা সিদ্ধ করে নিব। তো আমি চালটা সিদ্ধ করে না হলে সাইডে চাপিয়ে রাখবো এবং দুধটা আমি জাল করে নেব। তো আমার এখানে নেওয়া হয়েছে 2 কেজি গরুর দুধ। তো 2 কেজি গরুর দুধ জাল দেওয়ার আগে আধা কাপ ঠান্ডা দুধটা একটু সাইডে চাপিয়ে রাখবেন পরবর্তীতে গুঁড়ো দুধটা মেশানোর জন্য। তো এখানে 2টা এলাচ এবং 2টা দারচিনি দিয়ে দিয়েছি। তো অনেকের এলাচের ফ্লেভারটা ভালো লাগে না, তারা স্কিপ করতে পারেন, কিন্তু ফিন্নির মধ্যে 2টা এলাচ দিলে ঘ্রাণটা সুন্দর হয়। তো আমি গুঁড়ো দুধটা ওই যে সাইডে চাপানো গরুর দুধটা রেখেছি, ওখানে মিক্স করে দিব। ও দিয়ে দেবো সামান্য পরিমাণ জর্দা রং, এতে কালারটা অনেক সুন্দর আসবে। যাদের জর্দা রং থাকবে না তারা বাদ দিতে পারেন। এবং দিয়ে দিলাম সম্পূর্ণ দুধের মধ্যে। তো চাউলটা আমি দিয়ে দিলাম, দুধটা আমার জাল হয়ে গেছে এবং ঘনও হয়েছে। তো এই দানাদার থাকার কারণে কেউ ভয় পাবেন না, নাড়তে নাড়তে এটা এমনি ঝরঝরা হয়ে যাবে এবং পুরো দুধে ছড়িয়ে যাবে। তো এই যে আমার পুরো চালটা দুধের সাথে মিক্স হয়ে গেছে এবং দুধটা যখন চালের সাথে জাল হবে তো আমি দিয়ে দিব সামান্য ঘি, 1 চামচ ঘি এবং দিয়ে দিলাম কেওড়া জল। তো এই যে আমার সম্পূর্ণ রেডি। তো যে যার মতো ইচ্ছে মতো জাফরান, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ উপরে দিয়ে সার্ভ করতে পারেন। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।